নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি। আসুন, এখানে আসুন, আপনারা এখানে আসেন, পরিচিত হই। ধরেন আমার হাতে ময়লা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Sharif Sikdar। তো আপনার আপনাদের আপনার নাম কি?
নাফিজ।
আপনার বাসা এই খানপাড়াতেই?
জি।
আপনার নাম?
সিয়াম।
আপনার নাম?
ঈশান।
তো এখানে নাফিজ, সিয়াম, ঈশান তিন বন্ধু সম্ভবত।
জি, আমাদের।
তো এরা আসছে, এদের কাছে প্রত্যাশা থাকবে এই গাছ ধরেন আরো কয়েকটা গাছ এখানে লাগাবো। তো আপনারা নিজ নিজ জায়গা থেকে যে কোনো ভালো কাজ করবেন, বৃক্ষরোপণ বলেন, একটা মানুষের উপকার করলেন।
জি।
আপনারা ছোট, আপনার এই ছোট বয়সেই ধরেন একটা মানুষ আপনার পাশ দিয়ে একটা বৃদ্ধ মানুষ যাচ্ছে, হাতে অনেক ওজন ক্যারি করে কষ্ট হইতেছে। আপনার পার্শ্ববর্তী পাড়া প্রতিবেশী হতে পারে, চাচা হতে পারে, যেই হতে পারে, তা আপনার সাধ্য মতন তাদের একটু সেবা ই করলেন, একটু আগায় দিয়ে আসলেন।
যতদূর সম্ভব।
আর নামাজ পড়বেন এবং বয়োজ্যেষ্ঠ ময় মুরব্বিয়ান সকলে শ্রদ্ধা করবেন এবং ছোটদের স্নেহ করবেন এবং যে কোনো ভালো কাজ করবেন। এবং আপনাদের প্রত্যাশা থাকবে আপনাদের কাছে, আপনারা সামনে যেহেতু স্টুডেন্ট পড়াশোনা করেন, ভালোভাবে পড়াশোনা করবেন এবং আপনার এই লাইফটা আসলে ছোটবেলা থেকে আপনার ভালো দিকটা গড়ে গড়ে তুলতে হয়। যদি এখন আপনি যেহেতু আমরা আপনাদের বড়, একটু হলেও এগুলো পার করে আসছি, ফেস করে আসছি, তো সেই সুবাদে আপনাদের একটু হলেও একটু বলতে একটা সাজেস্ট করতে পারবো। কারণ এখন সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। তো আপনার অনেক বন্ধু বান্ধব আছে দেখবেন আহ পাবজি টাবজি অনেক ধরনের গেম খেলতেছে, আসক্ত হয়ে গেছে। তো আমরা আমি আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আসলে এগুলা অনলাইন প্ল্যাটফর্মে কিছু কিছু জিনিস আছে, ভালোর জিনিসের শেষ নাই এবং খারাপেরও শেষ নাই, বুঝছেন? তো এগুলা পরিহার করে আপনাদের আহ যেগুলো স্টুডেন্ট পড়াশোনার কাজে অনেক কিছু অনলাইনে অনেক সবই পাওয়া যায়, ঠিক আছে? তো সেগুলো আপনার দেখলেন এবং মানুষের উপকৃত হয়, সেগুলো অনেক কিছু অনলাইন থেকে এটা অনেক কিছু জানা যায়। এই ছোট বয়সে আমরা ওইগুলো পাই নাই ভাই, বুঝছেন? আমরা ছোট বয়সে আমরা এই সময় আমরা এই অনলাইন প্ল্যাটফর্মের অনেক কিছুই মানে আপডেট হয়েছে, এগুলো পাই নাই। আপনারা পাইছেন, আপনাদের আল্লাহ পাক সৌভাগ্য। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা ভালোভাবে বড় হন, আপনাদের নিজ নিজ ইচ্ছা অ্যাম্বিশন নিজেদের কাঙ্ক্ষিত লগ্নে পৌঁছান এবং ভালো কাজ করুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন। হ্যাঁ,
সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।